হচ্ছে আপনার একশো কাউন্টের মধ্যে। কালারটা দেখে নেন, খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে। হ্যাঁ, magenta colour contrast, green colour combination, পুরোটাই কাজ করা। এটা এটা মেক করতে কয়দিন লাগছে? একশো কাউন্টের
এটা লাগছে দুই মাস।
একশো কাউন্টের পার্পলটা মেক করতে কিন্তু দুই মাস সময় লেগেছে। হ্যাঁ, তো দুই মাস সময় লেগেছে। আর একশো কাউন্টের তো প্রাইস রেঞ্জ এরকমই হয়, আরো বেশি হয়, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ। হ্যাঁ, যারা আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে শাড়িগুলো পরেন জামদানি, ওগুলো কিন্তু আড়াই তিন লাখও হয়। হ্যাঁ, সেটা নিয়ে কোনো গসিপ করার কোনো দরকার নেই আপু, যারা জানে তারা জানে। হ্যাঁ, সেটা আসলে আমি ফার্স্ট থেকে বলে আসছি, জামদানী এমন একটা জিনিস, জামদানী হচ্ছে একেবারে আমাদের সিগনেচার, আমাদের বাংলাদেশের একটা ট্রেডিশনাল বলেন, সিগনেচার বলেন, একদম ঐতিহ্যবাহী বলেন। হ্যাঁ, জামদানী হচ্ছে আমাদের বাংলা বাংলাদেশের একদম ঐতিহ্যবাহী শাড়ি, ঠিক আছে। সো এটা অনেক সুন্দর। ওকে, অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে আপনার কাজ করা আছে। এই শাড়িটার আরেকটা কালারও কিন্তু এর আগে দেখানো হয়েছিল, ওটাও সোল্ড আউট, ঠিক আছে। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে, অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে। এই যে ওয়াও, মাশাআল্লাহ একটা শাড়ি, কি বলবো, এটা এত সুন্দর। এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা।